ফুলন দেবী কোন পরিচয়ে তাকে শ্রোতাদের সামনে উপস্থাপন করা উচিত? তার জীবন কাহিনীকে অনায়াসে এক দুর্ধর্ষ ডাকাতের ত্রাসের রাজত্ব বলে চালিয়ে দেওয়া যায়। কয়েকবার ধর্ষণের শিকার হয়ে কোনো মতে প্রাণ নিয়ে বেঁচে ফিরে তার বদলা নিতে গিয়েই বেহেমাই গ্রামের বাইশ ঠাকুরকে খুন করেছিল নিজ হাতে। এগারো বছর জেল খেটে ফেরত আসা সেই নারী দুবার সাংসদ নির্বাচিত হয়ে তাক লাগিয়ে দিয়েছিলেন সকলকে। পুলিশের চোখকে টানা দুবছর ফাঁকি দিয়ে নিজের মাথার বিনিময়ে অর্থ পুরস্কার ঘোষণা করতে বাধ্য করতে পারা ফুলন দেবীকে ঘৃণার চোখেই দেখবেন সকলে, নাকি তার প্রতি শ্রদ্ধা দেখাবেন, তা একান্ত আপনাদেরই ব্যক্তিগত ব্যাপার। উত্তরপ্রদেশের পুলিশকে ঘোল খাইয়ে ছাড়া এই ডাকুর প্রথম জীবনের গল্প শুনলে যে কারোরই গা শিউরে ওঠে। বর্ণবাদের বিরুদ্ধে আজীবন লড়াই করেছেন ফুলন দেবী। উনিশশো তেষট্টি সালের দশই আগস্ট জন্মগ্রহণ করেছিলেন ফুলন দেবী উত্তরপ্রদেশের ছোট্ট একটি গ্রাম ঘুরকাপুরুয়াতে। সেখানেই তিনি থাকতেন তার মা বাবার সঙ্গে। মেয়ে হিসাবে জন্ম নেওয়াও যেন মাল্লা সম্প্রদায়ের এই মেয়েটির আজন্ম পাপ। বাবা মায়ের ঘাড়ের বোঝা হিসেবে বিবেচনা করা হতো নিম্নবর্গীয় মেয়েদের। নিম্নবর্ণের মাল্লা সম্প্রদায়ের প্রধান হচ্ছে নৌকা চালানো। মাল্লা বলতে মাঝিদেরকেই বোঝানো হয়। মাঝির ঘরের আদরের কন্যা ফুলন দেবী আর তার ছোট বোনের বিয়ের জন্য এক একর জায়গা জুড়ে নিমের বাগান করেছিলেন তার বাবা। জামাইয়ের মনোমতো যৌতুক না দিলে মেয়ের ভালো বিয়ে হবে না। কিন্তু ফুলন দেবীর বাবা সেই সম্বলটুকুও হারিয়েছিলেন তার আপন বড় ভাইয়ের কাছে। সমস্ত সম্পত্তি নিজের বলে ঘোষণা করে সেই বড় ভাই বাগানের গাছ কেটে একদিন বিক্রি করে দেয়। ছোটবেলা থেকেই জ্বলন্ত আগ্নেয়গিরির মতন ফুটতে থাকা ফুলন দেবী এর ঘোর বিরোধিতা করেন। এর প্রতিশোধ স্বরূপ পরিবার তাকে তিরিশ বছর বয়সী পুট্টিলাল নামক এক লোকের সাথে এগারো বছর বয়সী তার বিয়ে দিয়ে দেয়। ফুলন দেবী তার আত্মজীবনীতে লিখেছেন, পুট্টিলাল একজন অসৎ চরিত্রের লোক ছিল। শ্বশুরবাড়িতে শিশু ফুলন দেবীর সাথে জোরপূর্বক শারীরিক সম্পর্ক স্থাপন এবং দৈহিক নির্যাতন চলত নিয়মিত। বাবার বাড়িতে ফিরে গেলেও সমাজের দিকে চেয়ে ফুলন দেবীর পরিবার তাকে আবার শ্বশুরবাড়িতে দিয়ে আসতেন। অবস্থার কোনো পরিবর্তন না হওয়ায় ফুলন দেবী এবার মুখের ওপর প্রতিবাদ জানিয়ে স্থায়ীভাবে চলে আসেন বাপের বাড়িতে। মাল্লা সমাজে স্বামী পরিত্যক্তা নারীকে চরিত্রহীনা বলে কুনজরে দেখা হতো। কাজেই ফুলন দেবীকে নিয়ে একের পর এক কুৎসা রটতে থাকে গোটা গ্রাম জুড়ে। সেসব কথায় কান্না দিয়ে পিতার সম্পত্তি রক্ষার জন্যই লড়াই শুরু করেন ফুলন দেবী। কিন্তু মায়াদিন তাকে উল্টো ফাঁসিয়ে দিয়ে উনিশশো উনআশি সালে চুরির অভিযোগে পুলিশের হাতে সমর্পণ করে। তিন দিন কারাবাসের সাজা হয় ফুলন দেবীর। এই তিন দিন ধরে পুলিশের কাছে প্রথমবারের মতো সে হয় নির্যাতনের শিকার। সেই অপরাধীদের কোনো শাস্তি না দিয়ে বরং কারাগার থেকে মুক্তি পাওয়ার পর তাকেই পরিবার এবং গ্রাম থেকে বর্জন করা হয়।
India's Bandit Queen the true story of Phulan Devi বইয়ে লেখা আছে, গ্রাম থেকে নির্বাসিত হবার পর স্থানীয় ডাকাতরা তাকে অপহরণ করে। আবার কেউ কেউ বলেন ডাকাত দলে যোগ দেওয়ার জন্যই নাকি তিনি স্বামীকে পরিত্যাগ করেন। সে যাই হোক, ডাকাত দলে শুরু হয় ফুলন দেবীর নতুন জীবন। ফুলন দেবী যে ডাকাত দলের সদস্য ছিলেন তাদের নেতার নাম ছিল বাবু গুর্জার। নিষ্ঠুর সেই ডাকাতের চোখ পড়ে ফুলন দেবীর ওপর। সেই বাবু গুর্জারের কাছে কয়েক দফা নির্যাতনের শিকার হতে হয় তাকে। তাকে রক্ষা করতে এগিয়ে আসে দ্বিতীয় নেতা বিক্রম মাল্লা। স্বজাতির ওপর বাবু গুর্জরের এই নির্মমতার প্রতিবাদে সেই বাবু গুর্জরকে খুন করে নিজেকে দলের নেতা ঘোষণা করে বিক্রম মাল্লা। নিষ্ঠাবান ডাকাত লুণ্ঠিত সম্পত্তি দরিদ্রদের মাঝে বিলিয়ে দেওয়ার রেওয়াজ চালু করেন। বিক্রমের প্রেমে পড়ে যান ফুলন দেবী। ভালোবেসে দুজন দুজনকে স্বামী স্ত্রীর মর্যাদায় গ্রহণ করেন। তাদের বিয়ের পর বিক্রম মাল্লাকে সাথে নিয়ে ফুলন দেবী তার প্রথম স্বামী পুট্টিলালের গ্রামে গিয়ে জনসমক্ষে গাধার পিঠে উল্টো করে বসিয়ে গ্রামের আরেক প্রান্তে নিয়ে এসে মারধর করে। কোনো বয়স্ক পুরুষ যেন অল্প বয়সী কোনো মেয়েকে বিয়ে না করে, এমনই হুঁশিয়ারি ছিল পুট্টিলালকে আদমরা করা অবস্থার মধ্য দিয়ে। স্বামী বিক্রম মাল্লার কাছ থেকে ফুলন দেবী প্রশিক্ষণ নিয়েছিলেন বন্দুক চালনার। গ্রাম লুণ্ঠন, ভূস্বামীদের অপহরণ, রেল ডাকাতি প্রভৃতি কাজে বেশ পারদর্শী হয়ে ওঠেন ফুলন দেবী। প্রত্যেকবার ডাকাতি করে আসার পর দুর্গা দেবীর মন্দিরে গিয়ে প্রাণ রক্ষার জন্য দেবীকে ধন্যবাদ জানিয়ে আসতেন ফুলন দেবী। এদিকে প্রকৃতপক্ষে বিক্রম মাল্লার দলের প্রধান ছিল শ্রীরাম নামক এক ঠাকুর সম্প্রদায়ের ডাকাত। সেই সময় ঠাকুরদের সাথে মাল্লাদের ব্যবধান এতটাই বেশি ছিল যে তারা এক জায়গায় জলের পাত্র পর্যন্ত রাখতে পারত না। এই শ্রীরাম ছিল আসলে ঠাকুর এবং পুলিশদের গুপ্তচর, কাজেই তারা কেউ শ্রীরামের নেতৃত্ব মানতে চাননি। ফলস্বরূপ ডাকাত দল মাল্লা ও ঠাকুর দুটি পৃথক দলে বিভক্ত হয়ে পড়ে। দলের মধ্যে এই বিভাজন মানতে পারেননি শ্রীরাম, যার কারণে তার প্রধান শত্রু বনে যায় বিক্রম মাল্লা। পরপর দুবার চেষ্টা চালিয়ে অবশেষে পথের কাঁটা দূর করে ফুলনকে অপহরণ করে তারা। কানপুর থেকে একশো কিলোমিটার দূরে অবস্থিত উত্তরপ্রদেশের গ্রাম বেহমাই। এই গ্রামেই একটি ঘটনায় ফুলন দেবীকে ভয়ঙ্কর ডাকাতে পরিণত করে দিয়েছে। দস্যু রানী হিসাবে পরিচিতি পেয়েছে সে। অপহরণের পর ফুলন দেবীকে বেহেমাই গ্রামে নিয়ে এসে উলঙ্গ করে গ্রামবাসীদের সামনেই চলে নির্মম অত্যাচার। বিক্রম মাল্লার হত্যাকারী দাবি করে তার ওপর অত্যাচার করা হয়। এরপর কোনো মতে একটি গরুর গাড়িতে উঠে বেহেমাই থেকে পালিয়ে আসেন ফুলন দেবী। অবশ্য একটি বিস্ময়কর ব্যাপার, ফুলন দেবী নিজ মুখে কখনো এই নির্যাতনের কথা সরাসরি স্বীকার করেননি। তার আত্মজীবনীর লেখিকা মালা সেন বলেছেন, ওরা আমার সাথে অনেক অন্যায় অত্যাচার করেছে। এই একটি লাইনকেই অবশ্য ফুলন দেবীর সার্বিক অবস্থার প্রতীক বলে বিবেচনা করা যায়। পরবর্তী সময়ে তিনি আরেক ডাকু সর্দার বাবা মুস্তাকিমের কাছে পৌঁছায়। বাবা মুস্তাকিমের সাহায্যে মানসিংহ আর ফুলন দেবী মিলে গড়ে তোলেন নতুন ডাকাত দল। নির্যাতিত হওয়ার প্রায় সতেরো মাস পর উনিশশো একাশি সালের চোদ্দই ফেব্রুয়ারি শ্রীরাম আর লালারামের খোঁজ পান ফুলন দেবী। তাদের হত্যা করতে এক বিয়ে বাড়িতে গিয়ে তাদের ওপর নির্যাতন চালানো দুই ঠাকুরকে চিনতে পারে সে। ক্রোধে অন্ধ হয়ে সেখানে উপস্থিত বাইশ ঠাকুরকে এক সারিতে দাঁড় করিয়ে গুলি করে মেরে ফেলেন ফুলন দেবী। ইতিহাসে এই ঘটনা বেহেমাই হত্যাকাণ্ড নামে পরিচিত।
এতে বেশ কিছু নিরীহ ঠাকুর মারা যায়। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী ভিপি সিং পদত্যাগ করতে বাধ্য হন এই ঘটনায়। ধীরে ধীরে লোকের কাছে দস্যু রানী ফুলন দেবী শব্দযুগল জনপ্রিয় হয়ে ওঠে। মায়াবিনী এই ডাকু সর্দারের সমস্ত ক্ষোভ কেবল ঠাকুরদের প্রতি ছিল। মাল্লাদের মতো নিচু সম্প্রদায় যেন তার ঘরের লোক। শহরগুলোতে তাই দুর্গার বেশে ফুলন দেবীর মূর্তির বেচাকেনা শুরু হয়। এ যেন সত্যিকারের এক রবিনহুডের গল্প। তবে এত বড় হত্যাকাণ্ড ঘটিয়ে খুব সহজে ছাড় পাননি ফুলন দেবী। আটচল্লিশটি অপরাধ কর্মের জন্য, যার মধ্যে তিরিশটি ডাকাতি, অপহরণের অভিযোগ, প্রায় দুশো পুলিশকে নাস্তানাবুদ করে অবশেষে কিছু শর্ত সাপেক্ষে পুলিশের কাছে ধরা দেন ফুলন দেবী। তার শর্ত ছিল ফুলন এবং তার অন্যান্য সঙ্গীরা কেবল মধ্যপ্রদেশে আত্মসমর্পণ করবে, বিচারের জন্য তাদের উত্তরপ্রদেশে নেওয়া যাবে না, তাদের ফাঁসি দেওয়া যাবে না, আট বছরের বেশি সময় কারাবাস হবে না, মায়াদিন কর্তৃক অবৈধভাবে দখল করা জমি ফুলন দেবীর পিতাকে ফেরত দিতে হবে, ফুলন দেবীর পিতামাতাকে মধ্যপ্রদেশে পাঠিয়ে দিতে হবে এবং সরকার ফুলন দেবীর ভাইকে চাকরি দেওয়ার নিশ্চয়তা প্রদান করবে। ফুলন দেবীর সব কয়টি শর্ত মেনে নেয় সরকার, তবে আট বছরের বদলে এগারো বছরের কারাদণ্ড হয় তার। বেহেমাই হত্যাকাণ্ডের প্রায় দুবছর পর উনিশশো তিরাশি সালে ফেব্রুয়ারি মাসে আট হাজার দর্শকের উপস্থিতিতে আত্মসমর্পণ করে ফুলন দেবী। উনিশশো চুরানব্বইয়ে মুক্তি পান কারাগার থেকে। জন্ম হয় এক নতুন ফুলন দেবীর। উনিশশো ছিয়ানব্বইতে সমাজবাদী পার্টি ফুলন দেবীকে মির্জাপুর আসনে নির্বাচন লড়ার জন্য বাছাই করে। রাজনৈতিক জগতে ফুলন দেবীর গুরু ছিলেন এই দলেরই নেতা মুলায়ম সিং যাদব। ভারতীয় জনতা পার্টি এবং বেহমাই হত্যাকাণ্ডে নিহত ঠাকুরের স্ত্রীদের ঘোর আপত্তি থাকা সত্ত্বেও সেবার নির্বাচনে জয়লাভ করেছিলেন ফুলন দেবী। উনিশশো আটানব্বই সালের মধ্যবর্তী নির্বাচনে হেরে গেলেও উনিশশো নিরানব্বইয়ে মির্জাপুর লোকসভা নির্বাচনে ফের তার আসন দখল করে একসময় দোর্দণ্ড প্রতাপ প্রতাপশালী দস্যুরানী ফুলন দেবী। মধ্যপ্রদেশের জঙ্গল ছেড়ে অশোকা রোডের ঝাঁ চকচকে বাড়িতে গড়ে তোলেন তার নতুন ঠিকানা। জীবন বদলে গেলেও পেছনে ফেলে আসা দিনগুলো তাকে তাড়া করে ফেরে নিয়মিত। তার ব্যাপারে যে কারো কারো যথেষ্ট ক্ষোভ রয়েছে একথা তিনি নিজেও জানতেন। তার সম্পর্কে বলতে গিয়ে ইন্দিরা জয়সিং জানান, ফুলন দেবী সবসময় জানত অতীত তাকে ধাওয়া করে বেড়াচ্ছে। একজন নারী হয়ে পিতৃতন্ত্রকে চ্যালেঞ্জ করার জন্য অনেকের চোখেই জনমভর সে একজন অপরাধী বই আর কিছুই নয়। এ কারণেই সে সবসময় পুলিশের নিরাপত্তা নিয়ে চলাফেরা করত। দু হাজার এক সালের পঁচিশে জুলাই পার্লামেন্ট থেকে ফেরার পথে শের সিংয়ের গুলিতে আহত ফুলন দেবীকে হাসপাতালে নেওয়া হয়। কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। এই ঘটনায় আরও জড়িত ছিল ধীরাজ রানা এবং রাজবীর। উনিশশো একাশি সালের বেহেমাই হত্যাকাণ্ডের প্রতিশোধ নেওয়ার জন্য ফুলন দেবীকে হত্যা করা হয়েছিল। পরবর্তীতে শের সিং দেরাদুনে আত্মসমর্পণ করে। এভাবেই পরিসমাপ্তি ঘটে বিদ্রোহী এক নারীর ঘটনাবহুল জীবনের। তার জীবনী নিয়ে উনিশশো আটানব্বই সালে শেখর কাপুর পরিচালনা করেন ব্যান্ডিট কুইন নামে একটি চলচ্চিত্র।
যেখানে ফুলন দেবীর চরিত্রে অভিনয় করেছিলেন সীমা বিশ্বাস। এর আগে উনিশশো পঁচাশি সালে অশোক রায়ের পরিচালনায় বাংলায় ফুলন দেবী নামে একটি চলচ্চিত্র নির্মাণ হয়। আর মালা সেন তার আত্মজীবনীমূলক গ্রন্থ তো লিখেইছেন। ফুলন দেবীর মতো নারী নিজেদের ভাগ্য নিজেরাই বদলে দিতে জানেন। নিজের পরিচয় নিজেই গড়ে নিয়েছেন ফুলন দেবী। অভিশপ্ত চম্বলের সেই ডাকাত রানী রবিনহুড হয়ে গরিবের পাশে দাঁড়িয়েছেন, কিন্তু বড়লোকের জম হয়ে থেকে গেছেন আজীবন। এতক্ষণ আপনারা শুনলেন দস্যুরানী ফুলন দেবীর বর্ণময় জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।